হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন করা কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তবে একটা কথা বলি, আমার পুরো ভিডিওটা দেখে তারপর আপনারা কমেন্ট করবেন। এর আগে কেউ ফুরুত করে কমেন্ট করে মনে করেন যাবেন কেনা, ঠিক আছে? আগে আমার ভিডিওটা দেখেন সুন্দর মতো, যে আসলে আমি কি বলতেছি, কি বলতে চাই, কোন ইনফরমেশন নিয়ে আসছি। হ্যাঁ, তারপর দেখার পরে তারপর আপনারা কমেন্ট করেন। ইনশাআল্লাহ কোনো প্রশ্ন থাকলে আমি এটা উত্তর দিব। তো আজকে আমাদের সাবজেক্টটা হচ্ছে, আমি যেটা নিয়ে আজকে ভিডিও করতে চাই সেটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়া, কিরগিজস্তান থেকে সার্বিয়া কিভাবে যাবে এবং খুব সহজেই কিরগিজস্তান থেকে সার্বিয়ার ভিসা হচ্ছে মাত্র 40 দিনে। তো এইটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। এটার জন্য আমার ভিডিওটা পুরো ফুল দেখতে হবে। আচ্ছা, প্রথমত চলে আসি হচ্ছে খরচের ব্যাপারে, যে খরচ কেমন হবে। তো কিরগিজস্তান থেকে সার্বিয়াতে ওরা খরচ নিতেছে হচ্ছে মাত্র $2,800, তারপর $3,000, $3,500। মানে এটার ভিতরেই হচ্ছে তারা A to Z করে দিচ্ছে একদম, ভিসা থেকে নিয়ে, ভিসা, তারপর প্লেনের টিকিট, তারপর যা যা করা লাগতেছে সব কিছু তারা এর ভিতরে করে দিচ্ছে শুধুমাত্র এই টাকার মাধ্যমে। গেল এটা। তারপর জিজ্ঞেস করতে পারেন যে কতদিনের ভিতর হবে। ওরা সময় নিচ্ছে হচ্ছে আপনার 40 দিন, 1 মাস, 15 দিন এরকম। আর হচ্ছে যে কারা কারা যেতে পারবে, এখানে যাদের ভিসা আছে তারাও যেতে পারবে, যাদের ভিসা নেই তারাও যেতে পারবে। বিশকেকে যারা বৈধ তারাও যেতে পারবে, যারা অবৈধ তারাও যেতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবার আসি আপনাদের একটা প্রুফ দেই। ও আর ভিসাটা হবে হচ্ছে ই ভিসা, সার্বিয়ার ই ভিসা হবে, ঠিক আছে, ই ভিসা হবে। তো প্রথমত এই দেখেন আপনাদের এই যে ভিসাটা দেখা দিতেছি, ঠিক আছে, এই যে ভিসাটা দেখা দিতেছি, যেহেতু এটা ই ভিসা, এখানে কিউআর আছে দেখেন, ঠিক আছে, কিউআর আছে এখানে। তো কিউআরকে যখন সার্চ করবে, সার্চ করার সাথে সাথে তখন কি চলে আসবে, একদম সুন্দরভাবে চলে আসবে একজন যে ক্লায়েন্টের বিস্তারিত চলে আসবে, তার নাম, পাসপোর্ট নাম্বার, তারপরে একদম সরাসরি দিল্লির যে ওয়েবসাইটটা, মানে রিপাবলিক অফ ইন্ডিয়া, ঠিক আছে, এটার ওয়েবসাইটটা সরাসরি চলে আসে, দেখেন, ঠিক আছে, একদম ওইটা সরাসরি চলে আসে, সার্বিয়ার যে দিল্লির ওয়েবসাইটটা ওইটা চলে আসে। তার মানে কি, এটা দিয়ে 100% বোঝা যাচ্ছে যে আমার যে ই ভিসাটার কথা বলছি, ই ভিসাটা হচ্ছে একদম অরিজিনাল, কোনো ধরনের সমস্যা নাই, আপনারা কাজ করতে পারেন, যেই কেউ চোখ বন্ধ করে কাজ করতে পারেন। এখন চলে আসি আসল কথায়, আপনাদের সাথে ছোট একটা হিস্ট্রি শেয়ার করি। তো আমি এক কোম্পানিতে মাঝে মাঝে যাইতাম কিছু টাকা নেওয়ার জন্য, ডলার কেনার জন্য আর কি, তো নিজে প্রয়োজনে আর কি। তো ওইখানে যাওয়ার পরে ওইখান থেকে মাঝে মাঝে অনেকেই বলতো যে আপু আপনি তো অনেক ইনফরমেশন দেন, তো এখান থেকে সার্বিয়া যাওয়ার জন্য কোনো লাইন আছে কিনা, কোনো লিঙ্ক আছে কিনা, বা রাশিয়া যাওয়ার জন্য কোনো লিঙ্ক আছে কিনা। তখন আমি বলতাম যে আচ্ছা আমার কাছে তো কোনো লিঙ্ক নেই, আর আমার জানা মতো এখান থেকে সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে পাসপোর্ট পাওয়ার অনুযায়ীতে সার্বিয়ার ই ভিসা ইম্পসিবল, কখনোই হবে না, এটা নাই রুলসের ভিতর।
তো যাই হোক, পরে এটা বলার পরে মোটামুটি আমার যতটুকু জ্ঞান ছিল আমি অতটুকু ওনাদের বলছি, কিন্তু তারা কন্টিনিউ আমাকে জিজ্ঞেস করতো প্রায় টাইমে। তারপরে এক সময় তারা আমার কাছে শেয়ারও করে যে তারা মোটামুটি অনেকজন মিলে সার্বিয়ার জন্য ফাইল জমা করেছে। হ্যাঁ, মাত্র $2,800 ভিতরে তাদের সব A to Z জমা করছে এবং তাদের বিষয়ে আমি আপনাদের দেখাইলাম। তো যাই হোক, পরবর্তীতে তারা ওইখান থেকে ফ্লাইটও করছে এবং যেদিন ফ্লাইট হওয়ার পরে ওই ওনারা এখান থেকে চলে গেছে এবং যখন দুবাই, I think Dubai হবে অথবা কাতার এয়ারপোর্টে তাদের ট্রানজিট ছিল, ওই সময় ওইখানে থাকা অবস্থায় ওইখান থেকে ওই এক বড় ভাই ফোন দিয়ে আর কি বলতেছে যে, বলে আপু আমি তো এখানে এখানে এরকম এরকম চলে আসছি, আপনাকে তো অনেক বললাম, আপনি তো সঠিক ইনফরমেশন দিতে পারলেন না, উল্টা পাল্টা বললেন, এখান থেকে যাওয়া সম্ভব না, আমি তো অলরেডি কিরগিজস্তান থেকে চলে আসছি, আমি তো এখন ট্রানজিটে আছি, আমি এখন মানে আমার এক পা চলে আসছি আর কি সার্বিয়া, আর এক পা বাকি আর কি, এরকম আর কি বলতেছিল আমারে, যতটুকু কথায় বোঝা গেল। পরে আমি ওনাকে বললাম যে আচ্ছা আপনার ভিসাটা পাঠান আর হচ্ছে আমি একটু দেখি। তো আমি যাচাই বাছাই করলাম, দেখার পরে আমি তো দেখলাম যে সার্চ করার সাথে সাথে এইসব কিছু অরিজিনাল আসতেছে, খুব ভালো কথা। তারপর আমি ওনাকে একটা কথা বলে দিলাম, আপনি যখন সার্বিয়া যাবেন, সার্বিয়া যে পা দিয়ে তারপর ওইখান থেকে আমাকে একটা লাইভ লোকেশন পাঠিয়ে দিন দয়া করে, আমি দেখতে চাই যে আসলে আপনি সার্বিয়াতে গেছেন। তো যাই হোক, তারপর আর 4-5 দিন পরে শুনতে পারলাম যে তারা যে 11 জনের ভিতরে প্রথমে 4-5 জন ফ্লাইট করছিল, পরবর্তীতে বাকিগুলো ফ্লাইট করতো, এরকম একটা তাদের ইয়া ছিল। তো তাদেরকে নাকি ওই এয়ারপোর্ট থেকে, ওই যে কাতার অথবা দুবাই এয়ারপোর্ট থেকে রিটার্ন করে বাংলাদেশ পাঠানো হয়েছে। কারণ কি, তাদের ভিসাগুলো হচ্ছে ফেক, ঠিক আছে? অথচ কারো বাপেরও ক্ষমতা নাই ওই ভিসা ধরার জন্য যে ভিসাটা আসলে ফেক নাকি অরিজিনাল না ডুপ্লিকেট। তো আমি যখন ওই ভিসাটা নিয়ে যেহেতু সরাসরি ওয়েবসাইটের অ্যাড্রেস চলে আসছে, দিল্লির ওয়েবসাইটের, তাও আবার এম্বাসির, তো আমি যখন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, আবার আমার সার্বিয়াতে এক বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বললাম, পরে জানতে পারলাম যে এই ওয়েবসাইটটা হচ্ছে এমনভাবে বানানো হয়েছে সম্পূর্ণ একদম ডুপ্লিকেট, যেমন দিল্লির দিল্লির যেই সার্বিয়ার যেই ইয়াটা ওইটাকে নকল করে বানানো হয়েছে। আর হচ্ছে আপনার আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা পোল্যান্ড থেকে ওই ওয়েবসাইটটা আর কি পরিচালনা করা হইতাছে, ওইটা আসলে দিল্লির না। তো এখন আমি বলবো যারা এই যে কিরগিজস্তান থেকে রাশিয়া যেতে চান, সার্বিয়া যেতে, সুতরাং ফুরুত করে ওই যে চিন্তা করবেন ফুরুত করে চলে যাব, ফুরুত করে একদম মানে টাকা পয়সা দিয়ে ফেলবেন, এইগুলো করলেই লস, ঠিক আছে? কারণ আপনার যে মাত্র $2,800 মনে হয় তাদের সাথে কন্ট্যাক্ট ছিল, 11 জন লোকের থেকে $2,800 নিছে, তার মানে সার্বিয়ার কথা বলে, তার মানে আপনারা বুঝতে পারতেছেন ওনার তো 20-25 লাখ টাকা ওনার পকেটে ঢুকে গেছে, ওনার কিছু যায় আসে না, এই লোকগুলো যেতে পারলো না যেতে পারলো, এই লোকগুলো কোথা থেকে টাকা দিছে, কিভাবে টাকা দিছে। তাই বলতেছি বারবার সবাইকে বলতেছি সাবধান, বিশকেক থেকে মানে কিরগিজস্তান থেকে সার্বিয়া, রাশিয়া, অমুক তমুক এগুলো আসলে সম্ভব না। শুধু শুধু অযথা যারা পাগল হয়ে গেছেন এদেশে, আইসা পাগল হয়ে গেছেন যে অন্য দেশে মুভ করবেন, এই করবেন সেই করবেন, রিল্যাক্স করেন একটু। কেউ যদি কাজ করেন কাজ করতে থাকেন, হয়তো বা কোনো এক সময় সিস্টেম আসতে পারে, কোনো এক সময় সমাধান আসতে পারে, কিন্তু আমার মনে হয় না কোনোদিন এটা পসিবল। আমি তাদেরকেও সবসময় বলছি, আপনাদেরকেও বলি, আপনারা অনেকেই জানতে চান আমার থেকে যে কিভাবে সার্বিয়া যাব, এখান থেকে তো সার্বিয়ার অনেক ফাইল জমা নিতেছে। আপনি আমাকে একটা লোক দেখান, কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন কিরগিজস্তান থেকে যে একটা লোক সার্বিয়াতে পাঠাতে পারছেন, বা যারা এটা নিয়ে কাজ করতেছেন সার্বিয়া নিয়ে, Kyrgyzstan to Serbia, তারা আমাকে একটা কি বলে ভিসা দেখান, বা একটা অরিজিনাল ভিসা দেখান, অথবা একটা লোক দেখান যে সার্বিয়াতে সে এখন উপস্থিত আছে কিরগিজস্তান থেকে যে, ঠিক আছে। সুতরাং এই ফাঁদে কেউ পড়বেন না, সবাইকে বারবার বলতেছি এখান থেকে সার্বিয়া যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং কেউ এই ফাঁদে পাড়া দিবেন না। নতুন চক্র শুরু হয়েছে, এটা একটা নতুন চক্র শুরু হয়েছে যে আপনার হ্যাঁ কিরগিজস্তান থেকে সার্বিয়া নিয়ে যাবে, কিরগিজস্তান থেকে বেলারুশ নিয়ে যাবে, কিরগিজস্তান থেকে ইউরোপ নিয়ে যাবে, কিরগিজস্তান থেকে রাশিয়া নিয়ে যাবে। আপনারা কেউ এই ফাঁদে পাড়া দিবেন না। আমি বারবার বলতেছি এই ফাঁদে কেউ পাড়া দিয়েন না। এই ফাঁদে পাড়া দিলে আপনাদের জীবন শেষ, জীবন তো শেষ না, টাকা পয়সা শেষ, পুরাটাই তাদের লাভ, আপনাদের পুরাটা লস। এটাই পাড়া দিবেন না। কেউ যদি এখানে এসে বিপদগ্রস্ত হয়ে থাকেন, ঠিক আছে, কোনো কাজকর্ম না জানেন, কাজকর্ম না থাকে, তাহলে চলে যান বাংলাদেশ। বাংলাদেশে যে বাংলাদেশ থেকে চেষ্টা করেন ইউরোপের জন্য বা অন্য সব কান্ট্রির জন্য। বাংলাদেশ থেকে রাশিয়ার অ্যাভেলেবেল ভিসা হইতেছে, বাংলাদেশ থেকে মানুষ যাচ্ছে না, আর বেলারুশ যাচ্ছে না, বাংলাদেশ থেকে মানুষ অন্য সব কান্ট্রিতে যাচ্ছে না, সার্বিয়া যাচ্ছে না, বাংলাদেশ থেকে হইতেছে। আপনার যেটা বাংলাদেশ থেকে হবে, আপনি বাংলাদেশে পাসপোর্ট হোল্ডার, সো আপনার ভিসা হলে বাংলাদেশ থেকেই হবে, অন্য দেশ থেকে মানে ওইটা কি অন্য দেশে কি আপনার লগে মানে ইয়ে আছে যে তুড়ি মাইরা আপনাকে ভিসা লাগা দিবে? এগুলো সব ভুয়া কথা। সুতরাং সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।